ঘটনার পর দিনভর সেনাবাহিনীর উপর হামলা, মসজিদে হামলা, অস্ত্রসহ গোলাগুলি, সব কিছুর দায় চাপানো হলো বাঙালিদের উপর। এখন প্রশ্ন হচ্ছে, প্রকৃতপক্ষে কারা এই পরিস্থিতি তৈরি করল? যারা পাহাড় থেকে সেনা শাসন হটানোর আন্দোলন করে, সেই বামপন্থী গোষ্ঠীগুলোরও এই বিশৃঙ্খলার সঙ্গে সংশ্লিষ্টতা থাকতে পারে। বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা প্রয়োজন। আমি নিজে খাগড়াছড়ির বাসিন্দা। এই চাকমাদের সম্পর্কে অনেক কিছু জানি, যেগুলো আপনাদের অজানা। চাকমাদের অধিকাংশ ছেলে সন্ত্রাসীদের সাথে জড়িত। এই জন্য আন্দোলন করছে, পাহাড় থেকে সেনা হটাও, যাতে পার্বত্য চট্টগ্রামে যারা দখল করে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে।